তো আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আমাদের চ্যানেলে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা যে বাগানে আছি আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি একটা আঙুর বাগানে, চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত একটা আঙুর বাগান। তো আমরা এখন অনেকে ভাবি যে বাংলাদেশের মাটিতে আঙুর চাষ হয় না। তো এইগুলো আপনারা দেখেন একটা গাছে কি পরিমাণ আঙুরের ফল আসছে। এটা হলো আমাদের বাইকুনুর আঙুরের চারা। তাছাড়া আমাদের এই যে বাগানটা দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক ধরনের জাতের চারা আছে যেগুলো তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাইকুনুর আঙুরে কিন্তু ফল আসছে। এটা যদি আর কিছুদিন পরে কিন্তু এটাতে কালার চলে আসবে, যেটা আমরা আসলে দেখতে পাই কালারটা। এখন এটা কাঁচা আছে তাই জন্য আমরা দেখাতে পারতেছি না কালারটা। তো দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ ফল আছে। তো আমরা যদি শুধু এই একটা ডালের কিছু আঙুর আপনাদেরকে দেখাই, এখানে কয়েক থোকা আঙুর আছে। দেখেন এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারো, তেরো, মানে গুণে শেষ করা যাবে না। জাস্ট এতটুকু জায়গায় দেখুন কতগুলো ফল। দর্শক বন্ধুরা, আপনারা যে বাগানটা দেখতে পাচ্ছেন এই বাগানটার বয়স দুই বছর। তো আপনারা অনেকে আছেন যারা বাণিজ্যিকভাবে চাষের জন্য চারা নিতে চান, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করে বাইকুনুর আঙুরের চারা সহ যে কোনো ধরনের ফলের চারা নিতে পারবেন। আমাদের কাছে আঙুরের আরো অনেক ভ্যারাইটিস আছে, ওইগুলোও নিতে পারবেন। আর যারা মনে করেন যে চারা নিতে চান, যে অনেকের মনে প্রশ্ন জাগে যে আমরা চারা নিলে কয় মাস পরে বা কয় বছর পরে চারায় ফল আসবে, তো আমাদের কাছ থেকে যদি আপনারা চারা নেন সেক্ষেত্রে সাত থেকে আট মাসের ভিতরে চারায় ফল পাবেন। তো আমরা যদি এই গাছটা ছাড়াও আমাদের বাগানে আরো কিছু গাছ আপনাদেরকে দেখাই, তাহলে এই সাইডে আসলে আমরা দেখতে পারবো এখানে আর একটা গাছ। তো এই গাছটা দেখুন সবে মাত্র ছোট ছোট আঙুর আসছে, এটাকে আমরা ফুল বলি। তাছাড়া আঙুরও হয়েছে কিছু কিছু। আপনারা দেখেন প্রায় প্রত্যেকটা, এই দেখুন গোড়ার একটা ছোট্ট ডালে এখানে কতগুলো, আপনারা শুধু দেখুন। তো যারা এখনো ভাবেন যে বাণিজ্যিকভাবে আঙুর চাষ করবেন তাদের জন্য কিন্তু বাইকুনুর আঙুরের জাতটা সেরা একটা জাত। তো আপনারা যারা এই বাইকুনুর আঙুরের চারা আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারের উপর যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা দেশ ও দেশের বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। এবং আপনারা যারা চান যে আমাদের নার্সারিতে ভিজিট করে আমাদের এখান থেকে আমাদের বাগান দেখে তারপরে চারা নেবেন, তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে এসেও আপনারা চারাটা নিতে পারেন। শখের বয়সে ছাদে, বাগানে বা বাড়ির আঙিনায় লাগাইতে চান তাদের জন্য এটা লাগাইতে পারেন। এটা একটা বেস্ট চয়েস হবে আপনাদের জন্য। যারা চারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাছটার একেবারে গোড়ায় যদি আমরা দেখি, দেখেন এটাও কিন্তু ছোট ছোট কেবল ফল আসছে। দেখেন গাছটা কিন্তু একদম গোড়া থেকে ফল আসছে। তাছাড়া দেখেন নিচে একটা যে ডাল আছে, এটার যে আপনারা ছোট ছোট কাণ্ডগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আমরা ফুল পাবো, যেটা থেকে আমরা পরবর্তীতে ফল সংগ্রহ করতে পারবো। তো আমাদের বাগানে কিন্তু প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণ ফল আছে। আর আপনারা যারা আমাদের কাছ থেকে চারাটা নেবেন, আমাদের এখানকার সেরা চারাটাই আপনাকে দেওয়ার চেষ্টা করব। তো যারা যারা আমাদের কাছ থেকে চারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনাদেরকে আমরা আমাদের এখান থেকে সর্বোচ্চ সুন্দর চারাটা দেওয়ার চেষ্টা করব।